তাহলে ব্রজলীলার সেই রাধাকৃষ্ণ মিলিত তনু, তনু মানে দেহ, তাহলে সেই তনু নিয়ে যদি আমার গৌরহরি নীলাচলে বসে তিনি কৃষ্ণ কৃষ্ণ করে কাঁদছেন কেন? তিনি ভাব কিসের এনেছিলেন? ভক্তভাব অঙ্গীকার করে এসেছিলেন। এবং রাধা ভাব, রাধারানী তো সর্বশ্রেষ্ঠ ভক্তের একটা পরিচয়। কারণ কৃষ্ণকে সেবা করতে কি করে হয় একমাত্র রাধারানী ছাড়া কেউ জানেন, তাই না? রাধারানী যখন তীব্র বিরহে থাকতেন, কার জন্য? কৃষ্ণের জন্য। বলে মরিব মরিব সখী নিশ্চয় মরিব, কানু হেন গুণ রে আমি কারে দিয়ে যাব। বলি কারে বা আমি দিয়ে যাব। বলি কৃষ্ণ সেবা কে বা জানে, বলি কারে বা আমি দিয়ে যাব। তোমরা সখী গান থেকো মোর সঙ্গে, তোমরা সখী গান থেকো মোর সঙ্গে, অন্তিম কালে কৃষ্ণের নাম লিখে দিও মোর সর্বঙ্গে। সখীরা জিজ্ঞাসা করছেন, তাহলে এই কৃষ্ণ নাম লিখে দিলে তোমার কি লাভ? তুমি তো কাঁদছো কৃষ্ণের জন্য। বলে আমার কি লাভ? অন্তিম কালে যদি কৃষ্ণ নাম আমার অঙ্গে লিখে দাও তাহলে কি হবে জানিস সই? বলে পরে জন্মে কৃষ্ণ আবার পাব, যদি নামের সহিত আমার এই দেহের প্রাণ যায়। বলি পরে জন্মে কৃষ্ণ আবার পাব, যদি নামের সহিত এ দেহের প্রাণ যায়, পরজন্মে কৃষ্ণ আবার পাব।
পরজন্মে কৃষ্ণ আবার পাব। তাহলে রাধারানী পর্যন্ত কৃষ্ণের জন্য কাঁদছেন। তাহলে রাধা কেঁদেছিলেন বলেই তো রাধারানীর তিনটে ভাব অনুভব করবার জন্য এসেছেন গৌরহরি। গৌরহরি তো কৃষ্ণ।